মায়ের কাছে কোনো কিছু বায়না করবেন আর মা সেটা পূরণ করবে না, সেটা তো কখনোই হতে পারে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি মানে গত দুই তিন দিন যাবৎ একটু অসুস্থ, এখন একটু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়ে আপনাদেরকে আবার আগের মতন উপহার দিতে পারি। মায়ের কাছে আমি একটা মুরগি খেতে চেয়েছিলাম, মানে হচ্ছে একদম আস্ত একটা মুরগি আমাকে ভেজে মানে একদম ভুনা ভুনা করে দিবে। তো ঈদের মধ্যে যখন বাড়িতে গিয়েছি তারপর হচ্ছে মা আমাকে এরকমভাবে মুরগি ম্যারিনেট করে রেখে দিছিল অনেকক্ষণ, তারপর এটা সুন্দর করে ভেজে নিল। অনেক মানে অনেকক্ষণ এটাকে মানে চুলার মধ্যে ভেজে নিতেছিল। আমি বসে বসে আর কি ভিডিও করতেছিলাম, আর আমি ভাবতেছিলাম যে আসলে আমরা মায়েদের কাছে যদি কিছু চাই, মা মানে সেটা কখন আমাদেরকে তৈরি করে দিবে, আমরা কখন খাবো। আমার মায়েদের মনে হয় সেই চিন্তাটাই মাথায় থাকে। আর এই তো দেখেন কি সুন্দর করে মানে একদম ভাজা ভাজা করে নিচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে যখন আমি ঈদের মধ্যে বাড়িতে গিয়েছিলাম তখনকার। তো এখন আমার যেহেতু রানিং কোনো ভিডিও আপলোড করা নাই, সেজন্য আমি হচ্ছে কি আপলোড করব, যার জন্য হচ্ছে আমি সেই ভিডিওগুলো এখন এডিট করতেছি বসে বসে। তো গত দুই দিন আমি কোনো কিছুই করতে পারি নাই, ফোন দেখতেই আমার ভালো লাগে নাই। তো আজকে এখন শরীরটা একটু ভালো আছে আগের থেকে অনেকটা, তো যার জন্য হচ্ছে আমি এডিট করতে বসে গেছি। যেহেতু এটা একদম মানে ভাজা ভাজা করে মা রান্না করে দিবে, যার জন্য একদম মশলাটা কষিয়ে এটার মধ্যে হচ্ছে মুরগিটা দিয়ে দেয়। এখন মানে এই মশলাটা শুধু মুরগির মধ্যে যাতে হয়, মানে আপনারা কে কেমন করে খান ভাই জানি না, আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আমার মায়ের হাতের রান্না যেমনই হোক না কেন আমার কাছে তো খেতে সেটা খুবই মজা লাগে। আমার মনে হয় আমি যদি কারো কোনো বেস্ট খাবার খাচ্ছি সেটা হচ্ছে আমার মায়ের হাতের খাবারটাই আমি খাচ্ছি, এটা আমার সবসময় মনে হয়। আমার মনে হয় সব আপুদের এটা মনে হয় যে মায়ের হাতের খাবারটাই সবচেয়ে বেস্ট। তো মা তো অনেক আনন্দের সহিত রান্না করতেছে, আমি বাসায় গেছি। আর এবার আমি বাসায় অনেকদিন পর গেছি, প্রায় তিন মাস পর আমি ঈদে বাড়িতে গেছি। তো আবার যে আসছি, আবার ঈদে যাওয়া হবে। তো আমার অসুস্থতা শুনে মা গতকালকে এসেছিল, আজকে আবার চলে গেছে। মানে আমি অনেক অসুস্থ, এই জন্য আমার শাশুড়ি চলে আসছে, আমার আম্মা চলে আসছে। আর আপনাদের ভাইয়া তো মানে পুরাই একদম মানে আমাকে নিয়ে চিন্তিত হয়ে গেছে যে আমি তো কখনো এরকম হই না, মানে আমি আমার চার বছর পার হয়ে গেছে বিয়ে হয়েছে, আমি কখনোই এতটা অসুস্থ হই নাই আপনাদের ভাইয়া চোখের সামনে। মা মানে এরকম হই নাই, আমার ছোটো থেকে আমারও মনে মনে হয়েছে যে আমি এরকম অসুস্থ কখনোই হই নাই। যাই হোক, আল্লাহ হচ্ছে আল্লাহর ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এদিকে হচ্ছে মা হচ্ছে গরুর মাংস রান্না করতেছিল, এটা অবশ্য আমি লাড়তেছিলাম, মা মাংসগুলো দিচ্ছিল। মানে আমার মানে খুবই ভালো লাগে আমার মা যখন রান্না করে, আমি বসে থাকি। কারণ আমার কি মনে হয় জানেন, বিয়ের পর মনে হয় মাকে কেন আগে একটু হেল্প করলাম না, মায়ের তো কত কষ্ট হতো রান্না করতে। আসলে এই জিনিসটা আমার মনে হয় সব আপুরা মানে এটা শ্বশুরবাড়িতে গিয়ে ফিল করেন, তাই না? তাই আমি বলবো যেসব আপুদের বিয়ে হয় নাই, ভাই আপনারা আপনাদের মাকে একটু হেল্প করেন, তাহলে অন্তত শ্বশুরবাড়িতে যাই একটু ভালো লাগবে আপনাদের যে না আমি আমার মাকে হেল্প করতে পেরেছি। তারপর এই তো গরুর মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছে আমার আম্মা, সুন্দর করে রান্না করবে। আর বাইরে এসে আমাদের কাঁঠাল গাছের কাঁঠাল দেখতেছিলাম, মাশাআল্লাহ কাঁঠালগুলো বড় হয়ে যাচ্ছে।
আর ইনশাল্লাহ ঈদের পরে এসে আবার কাঁঠাল খেতে পারবো। আর এটা দেখেন কি সুন্দর করে রান্না করছে, তাই না? তো এখন হচ্ছে খাওয়ার পালা। এখন হচ্ছে এটা আমি আমার জামাইকে প্লেট বেড়ে দিচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।